মাত্র 300 টাকা থেকে শুরু করে টপস, কুর্তি, টি শার্ট পেয়ে যাবেন। 500 টাকার মধ্যে সুন্দর সুন্দর টু পিসও পেয়ে যাবেন। 30 টাকা থেকে শুরু করে জুয়েলারি পেয়ে যাবেন। 100 টাকার মধ্যে সুন্দর সুন্দর স্যান্ডেল পেয়ে যাবেন। মাত্র 30 থেকে 50 টাকার মধ্যে ওয়াল বোর্ড, 100 টাকার মধ্যে টোট ব্যাগ, 400 থেকে 500 টাকার মধ্যে চাদর, 200 থেকে 250 টাকার মধ্যে জানালার পর্দা। এছাড়াও আরো অনেক জিনিস রয়েছে। কোথায় বা কিভাবে আসবেন সেই সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। সো ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new vlog. আজকে চলে গিয়েছিলাম আপনাদের সবার জন্য কোথায় কম দামে কোন কোন জিনিস পাবেন সেটাই শেয়ার করার জন্য। তো প্রথমেই চলে যাই, সুন্দর একটি স্কার্ট দেখালাম শুরুতেই, সেটা কিন্তু মাত্র 150 টাকা করে ছিল। তারপরে আমার হাতের এই সুন্দর সুন্দর টপসগুলো এখানে কিন্তু জোড়া 300 টাকা করে বলতেছিল, সিঙ্গেল নিলে আপনাদের 200 টাকা পড়বে। তবে এখানে কিন্তু মিলাই মিলাই নিতে পারলে অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন। সেমি লং শার্ট ছিল, ছোট ছোট টপস ছিল। তারপরে 50 থেকে 100 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর টি শার্ট পেয়ে যাবেন। আর এই টি শার্টগুলো কিন্তু একদমই অনলাইন ভাইরাল, তবে অনলাইনে অনেক বেশি প্রাইস হলেও এখানে কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন। এখানে সুন্দর সুন্দর প্লাজো ছিল, এই প্লাজোগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকার মধ্যে। জোড়া নিলে মাত্র 200 টাকা করে পড়বে, সিঙ্গেল নিলে 150 টাকা করে পড়বে। এখানে কিছু সুন্দর সুন্দর লং শার্ট দেখতেছিলাম, এই জিনিসগুলো কিন্তু এখন অনেক ট্রেন্ডি। এই লং শার্টগুলোর প্রাইস কিন্তু ছিল মাত্র 200 টাকা করে। ভাবা যায় 200 টাকা করে কাপড় ম্যাটেরিয়াল ধরতে গেলে অনেক বেশি ভালো ছিল। তারপরে সুন্দর সুন্দর এই গাউনগুলো ছিল মাত্র 200 টাকা করে। দামাদামি করলে হয়তো বা 150-র মধ্যেই নিতে পারবেন। আরও ছিল কিছু থ্রি পিস কালেকশন, এখানে অনেক অনেক থ্রি পিস আছে। থ্রি পিসগুলোর প্রাইসও ছিল মাত্র 500 টাকা করে। আরও ছিল বোরকা গাউন, যারা হিজাবিয়া বলছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন বোরকা গাউন, এগুলো কিন্তু 400 থেকে 500 টাকার মধ্যেই ছিল। তারপরে ছিল আরো অনেক ধরনের টপস কালেকশন। ওয়েস্টার্ন যারা ক্যারি করতে পছন্দ করেন তাদের জন্য এখানে অহরহ ডিজাইন পেয়ে যাবেন, অনেক অনেক টপস। তবে টপসগুলো 300 থেকে 400 টাকার মধ্যেই বেশিরভাগ প্রাইস ছিল। এখানে ছিল কিছু বাটিক কালেকশন, এই বাটিক থ্রি পিসের প্রাইসও ছিল মাত্র 500 টাকার মধ্যেই। গরমের মধ্যে এই সুতি টু পিসগুলো কিন্তু একদমই বেস্ট অপশন হবে। তবে এই টু পিসগুলোর প্রাইস ছিল কিন্তু 500 টাকা করে, দামাদামি করে নিলে 400 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই টু পিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কাপড় কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু অনেক বেটার মনে হয়েছে। তার পাশাপাশি এই প্লাজোগুলোও ছিল বেশ ঘের, যারা একটু বেশি হেলদি আছেন তাদের জন্য বেস্ট হবে। এই পাশে কিছু ছিল সিকোয়েন্স ওয়ার্কের টু পিস, এই সিকোয়েন্স ওয়ার্কের টু পিসগুলোও কিন্তু ছিল মাত্র 500 টাকা করে। ভাবা যায়, এখন তো জামার মজুরি 300 থেকে 400 টাকা হয়, আর এখানে পুরো রেডি আপনারা কমপ্লিট পেয়ে যাবেন মাত্র 500 টাকার মধ্যে। তারপরে ছিল 30 টাকা থেকে শুরু করে 100 টাকার মধ্যে সুন্দর সুন্দর ইয়ারিং কালেকশন। ওয়েস্টার্নের সাথে এই টাইপের ইয়ারিং কালেকশন কিন্তু আপনারা চাইলেই নিতে পারেন। তবে মিরপুর হোপ মার্কেটে ব্যাগ কালেকশন দেখে আমি অনেক বেশি অবাক হয়ে গেছিলাম। অনেক সুন্দর সুন্দর এখানে ব্যাগ কালেকশন ছিল, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা একদমই বুঝতে পারবেন না। এখানে 500 থেকে 1000 টাকার মধ্যে প্রাইস রেঞ্জে আপনারা পেয়ে যাবেন। আমি এখানে কি কি কালেকশন আছে সব ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তারপরে এখানে কিছু 100 টাকা দামের টোট ব্যাগ ছিল, কিছু সুন্দর সুন্দর স্যান্ডেল কালেকশন ছিল। এই টাইপের স্যান্ডেলগুলো বেশ ভালো লাগে, কিন্তু রেগুলার ওয়্যারের জন্য বেশ কমফোর্টেবল। এই স্যান্ডেলগুলোর প্রাইস ছিল 250 থেকে 300 টাকার মধ্যে। একটু বার্গেন করে নিলে অবশ্যই এর চেয়ে আরো কম দামেই এই স্যান্ডেলগুলো আপনারা নিতে পারবেন। আরো অনেক অনেক কালেকশন ছিল। তারপরে এখানে ছিল অনেক সুন্দর সিরামিক্সের জিনিস। এই জিনিসগুলো যারা সংসারী আছেন তাদের আমার মনে হয় সবারই প্রয়োজনীয়। সুন্দর সুন্দর কফি মগ ছিল, এই মগগুলো ছিল কিন্তু মাত্র 100 টাকা করে। কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল, কোনো ডিফেক্ট নাই। অনেকে ভাবতে পারেন ডিফেক্ট মাল, তবে এখানে কোনোই ডিফেক্ট ছিল না। তারপরে এখানে একটা হার্ট শেপের মগ ছিল, খুব সুন্দর লাগতেছিল। এই সবগুলো মগের দামই কিন্তু ছিল মাত্র 100 টাকার মধ্যেই। এখানে কিছু আমি পাপোশ দেখতেছিলাম, আমার হাতের এই পাপোশগুলোর দাম চাচ্ছিল 150 টাকা করে, তবে আমার মনে হয় দামাদামি করলে এগুলো 100 টাকার মধ্যেই পাবেন। এই মার্কেটে আসলে আপনাদের অবশ্যই বার্গেন করতে হবে, ওনারা দাম একটু বেশি চাইলেও বার্গেন করে আপনারা একদম সঠিক দামেই নিতে পারবেন। এই দোকানটা পুরোটা জুড়েই ছিল ঘর সাজানোর সুন্দর সুন্দর জিনিস। আমার হাতের এটার দাম চাচ্ছিল কিন্তু 300 টাকা করে, আমি 250 টাকা বলছি তবুও দেয় নাই, তবে এটার দাম আমার কাছে বেশি মনে হয়েছে। তারপরে চলে আসলাম চাদর সেকশনে। এখানে কিং সাইজের বড় বড় চাদর কিন্তু আপনারা 450 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। 500 থেকে 1000 টাকার মধ্যে চাদরের অনেক অনেক কালেকশন আছে, আপনারা এখানে কোয়ালিটি বুঝে দেখে শুনে নিতে পারবেন। বিভিন্ন টাইপ বিভিন্ন ক্যাটাগরি ছিল। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর লুকের পর্দা চাচ্ছিলেন তাদের জন্য এই কালেকশনগুলো বেস্ট হতে পারে। 200 থেকে 250 টাকার মধ্যে এখানে সুতি কটনের মধ্যে খুব সুন্দর সুন্দর পর্দা কালেকশন ছিল, যেগুলো দেখতে অনেক বেশি ইউনিক লাগে, সুন্দরও লাগে। তবে এখানে এর চেয়ে আরো অনেক ভালো ভালো কোয়ালিটির পর্দাও ছিল, তবে 200 থেকে 250 টাকার মধ্যে কটন পর্দাগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে আমি কিছু প্যান্ট কালেকশন দেখতেছিলাম, এই প্যান্টগুলোর প্রাইস চাচ্ছিল আমার কাছে 300 থেকে 400 টাকার মধ্যে, তবে এক একটার কোয়ালিটি অনুযায়ী এক এক রকম প্রাইস চাচ্ছিল। বেশিরভাগ 300 থেকে 400 টাকার মধ্যেই দাম চাচ্ছিল। ম্যাটেরিয়ালটা আপনারা দেখে শুনে বুঝে নেবেন। তারপরে আমি চলে আসছিলাম জিন্স সেকশনে। জিন্সের দামগুলো কিন্তু এখানে অনেক বেশি কমে পেয়ে যাবেন, এক্সপোর্ট কোয়ালিটি পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর জিন্স কালেকশন ছিল, এখান থেকে আমি আমার জন্য নিয়ে নিয়েছিলাম। আমি যেহেতু শুক্রবারে গিয়েছিলাম ওই দিন দাম একটু আমার মনে হয় বেশি চাচ্ছিল, তবে 250 থেকে 300 টাকার মধ্যে আপনারা কিন্তু এখান থেকে জিন্স প্যান্ট কিনতে পারবেন। এখানে কিছু ছিল চায়না ম্যাটেরিয়ালের ব্যাগ। এই ব্যাগগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এই ব্যাগগুলোর দামও একটু বেশি, 800 থেকে 1000 টাকার মধ্যে প্রাইস পড়ে যাবে, তবে এগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল। আপনারা যারা নিতে চাচ্ছেন ভালো ম্যাটেরিয়ালের মধ্যে তারা কিন্তু ওই ব্যাগগুলো দেখতে পারেন। আমার হাতে যে জুস মগগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পার পিস ছিল 100 টাকা করে। আর এই 6 পিস চামচ সেট এইগুলো ছিল কিন্তু মাত্র 100 টাকা করে। আর সুন্দর সুন্দর এই ওয়ালবোর্ড কিন্তু ছিল 30 টাকা থেকে 100 টাকার মধ্যে, ছোট বড় মিডিয়াম সাইজের ওভাবে দাম পড়ে যাবে। আমার হাতের এই সুন্দর সুন্দর এই কিউট কিউট ডলগুলোও কিন্তু ছিল মাত্র 50 টাকা করে। ভাবা যায় মাত্র 50 টাকা দিয়ে এত সুন্দর সুন্দর ডল পাওয়া যায়। তারপর আর্টিফিশিয়াল ফুলের গাছগুলো পেয়ে যাবেন অনেক কম দামে, তবে ওনারা 150 টাকা করে চাচ্ছিল, আমার মনে হয় 100 টাকা করে দামাদামি করলে পেয়ে যাবেন। আমার কাছে এই গাছটা অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, চেষ্টা করেছি আপনাদের সবকিছু দেখানোর, তবে আজকে কিন্তু আমি শুধু লেডিস কালেকশনগুলোই দেখিয়েছি। এখন চলেন আপনাদেরকে আমি লোকেশনটা বলে দিই। আজকে আমি চলে আসছিলাম মিরপুর 10 হোপ মার্কেটে। এটার লোকেশনটা হলো আপনারা জাস্ট যেখান থেকে আসেন না কেন মেট্রো দিয়ে এসে এই যে সোজা দেখা যাচ্ছে এই পুরোটা জুড়েই কিন্তু আপনারা সোজা হোপ মার্কেট পেয়ে যাবেন, একদম শুরু থেকে শেষ মাথা পর্যন্তই মার্কেট পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার পেজটা লাইক ফলো করে পাশেই থাকবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।